নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠান। আর এই সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানের আজকে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমরা চারটে রাশিকে তুলে ধরব। তো আপনারা অবশ্যই 15ই জুলাই 2024 থেকে 21শে জুলাই 2024 এই সপ্তাহ কেমন যাবে আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু জানতে পারবেন। তো দ্বিতীয় পর্বে আমরা যে চারটে রাশিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং বৃশ্চিক রাশি। তো যদি এই সপ্তাহটা কেমন যাবে আপনার জানার কোনো ইচ্ছা থেকে থাকে আর জন্মরাশিটি জানা থেকে থাকে, তাহলে অবশ্যই একবার মিলিয়ে নিতে পারেন কেমন যাবে এই সপ্তাহ। তো প্রথমে আমরা চলে আসবো সিংহ রাশি নিয়ে আলোচনা করতে। সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনারা অবশ্যই লক্ষ্য করবেন বৃহস্পতির যে অবস্থান আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো কিন্তু এই সপ্তাহে থাকছে, যে কারণে আপনি ভালো স্বাস্থ্য উপভোগ করতে পারবেন, একটা সুখের জায়গা দেখতে পাবেন। এছাড়াও বয়স্ক ব্যক্তিদের জন্য এই সময় একটু হাঁটু, হাত এই ধরনের কোনো ব্যথাজনিত সমস্যা যদি আগে ছিল আপনি সেখান থেকেও মুক্তি পাবেন। এই সপ্তাহ জুড়ে ভাগ্য কিন্তু আপনার পক্ষে থাকবে। অতএব আপনাকে বলবো যে কোনো কাজে অপ্রয়োজনীয় তাড়াহুড়ো কিন্তু এই সপ্তাহে করবেন না, ধৈর্য সহকারে কাজ করুন, কারণ কেতু গ্রহ আপনাদের দ্বিতীয় ঘরে উপস্থিত। জীবনের প্রক্রিয়ায় বিশ্বাস করেই যে কোনো বিনিয়োগে আপনি অর্থ বিনিয়োগ করুন। এই সপ্তাহে আপনাকে পরিবারের সদস্যদের সাথে তর্কের ক্ষেত্রে ধৈর্য হারালে চলবে না। আপনি কোনো বিষয়ে আলোচনা করার সময় আপনার এবং সদস্যদের মধ্যে কোনো মতপার্থক্য এই সপ্তাহে হতেই পারে, যার ফলে আপনার পরিবারের সদস্যরা ছোটোখাটো বিষয়ে তিল থেকে কোনো একটা পাহাড় তৈরি করার মতো পরিস্থিতি কিন্তু হতে পারে। অতএব সেদিকে সতর্কতা অবলম্বন করবেন। অতএব আপনি যদি তাদের কোনো সুযোগ না দেন বিষয়টা কিন্তু নিজে নিজেই সমাধান হতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন এই সপ্তাহে পদোন্নতি পাবেন, বেতন বাড়বে এবং আপনাদের ক্ষেত্রে নিজেকে লক্ষ্যের দিকে নিজেকে অনুপ্রাণিত করুন। এই সপ্তাহে যে কোনো ধরনের আর্থিক ক্ষতি আপনার শিক্ষার উপর নেগেটিভ প্রভাব কিন্তু ফেলতে পারে। এক্ষেত্রে আপনার প্রতিকূল পরিস্থিতির কাছে নতি স্বীকার করলে চলবে না। তাদের থেকে কিছু শিখুন, এগিয়ে যান, নিজের পথ তৈরি করুন। প্রতিকার কী করবেন? প্রতিদিন 11 বার করে সূর্যায় নমঃ পারলে জপ করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। পরবর্তী ক্ষেত্রে আমরা যে জন্মরাশিটিকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, আপনাদের যে ঘন ঘন খাওয়ার অভ্যাস এটা কিন্তু আপনাদের এই সপ্তাহে একটু সমস্যায় ফেলে দিতে পারে। অতএব প্রচুর খাওয়াটা কিন্তু আপনার শখের জন্য ভালো ঠিকই, কিন্তু আপনার স্বাস্থ্যকে নষ্ট করার জন্য যথেষ্ট। সেই দিকটা লক্ষ্য রাখুন।
উচ্চ ক্যালোরিযুক্ত খাবারটা খাওয়া এড়িয়ে চলুন। এই সপ্তাহে রাহু আপনার চন্দ্র রাশির সপ্তম ঘরে। দ্রুত অর্থ উপার্জনের জন্য কিছু শর্টকাট আপনি অবলম্বন করবেন, তা আপনি সেদিকটা লক্ষ্য রাখবেন। একটু ঝঞ্ঝাট ঝামেলা আছে, আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে, অতিরিক্ত আর্থিক ক্ষতি হতে পারে। আপনার মন কিন্তু দাতব্য কাজে বেশি ব্যস্ত হবে। আপনি আপনার পরিবারের সাথে কিছু ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নেবেন। এটা আপনাকে আপনার পরিবারের সদস্যদের মধ্যে ভেতরে একটা যে শান্তি অনুভব করতে সাহায্য করবে। মনে একটা ইতিবাচক চিন্তা ভাবনা আসবে। যদি আপনি কোনো পড়ে থাকা কাজ আবার শুরু করার কথা চিন্তা ভাবনা করছিলেন, তাহলে এই সপ্তাহটা কিছুটা প্রতিকূল আছে, তাই আপনি ভেবে চিন্তে সেটা করুন। আর আপনার মনোবল যথেষ্ট থাকবে। কর্মজীবন একটু ধীর হতে পারে। যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের বলবো কিছু বিভ্রান্তি আসবে এবং আপনাদের যে পরিবারের সদস্যদের যে পরামর্শ সেটা কিন্তু আপনার সম্পূর্ণ বিপরীত দিকে যাবে, সেই দিকটা লক্ষ্য রাখুন। যাই হোক, আপনি এগিয়ে যান সামনের দিকে এবং মনের যে কথা আপনি অবশ্যই সঠিকভাবে নিজেকে ব্যবহার করুন এবং কাউকে বলার চেষ্টা করুন। ক্যারিয়ারের সঠিক পছন্দ অনুযায়ী আপনি এগিয়ে যান, নিজের বুদ্ধিমত্তা দিয়ে এগিয়ে যান, সিদ্ধান্ত নিন, ভালো ফল লাভ করবেন। প্রতিকার স্বরূপ প্রতিদিন বিষ্ণু সহস্রনাম স্তোত্র জপ করুন, ভালো ফল লাভ করবেন। পরবর্তী আমরা যে রাশিটিকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে খুব একটা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এই সপ্তাহে থাকবে না। নিয়মিত যদি যোগব্যায়াম করেন তাহলে সুস্বাস্থ্য উপভোগ করবেন। স্বাস্থ্যের প্রতি সতর্কতা অবশ্যই রাখবেন, তবুও কিন্তু ডেইলি রুটিনটা আপনাকে মেনে চলতে হবে। যদি কোনো আগে থেকে কোনো সমস্যা আপনার মধ্যে ছিল, সেখান থেকে আপনি এই সপ্তাহে মুক্তি পাবেন। এছাড়াও শনির যে অবস্থান, সপ্তাহটা আপনাদের জন্য অত্যন্ত সৌভাগ্যমূলক সপ্তাহ হতে চলেছে। আপনি কিন্তু আপনার স্বাভাবিকের চেয়ে অনেক বহুগুণ বেশি অর্থ কিন্তু এই সপ্তাহে উপার্জন করতে পারেন এবং আপনি অবশ্যই লক্ষ্য করবেন মা লক্ষ্মীর একটা আশীর্বাদ এই সপ্তাহে আপনার উপর থাকছে। আপনার হাত থেকে যেন কোনোভাবে টাকা পিছলে না যায় সেটা লক্ষ্য রাখুন। এই সপ্তাহে আপনি সমাজের সম্মান পাবেন। ভাই বোনদের স্বাস্থ্য একটু দুর্বল আছে এবং কিছু অর্থ খরচ করতে হতে পারে। পারিবারিক দায় দায়িত্ব পালন করবেন, বাড়িতে সম্মান পাবেন। কর্মজীবনে অফিসে আপনি যখন কথা বলবেন একটু ভেবেচিন্তে বলবেন, অন্যথায় নিজেকে কর্মক্ষেত্রে একটু সমস্যার মধ্যে ফেলে দেবেন। এবং এই সপ্তাহটা ছাত্রছাত্রীদের জন্য শুভ হচ্ছে। যারা পেশাদার শিক্ষা গ্রহণ করছেন তাদের জন্য ভালো হচ্ছে, অনেক সুযোগ আসছে, শিক্ষায় কিছু ভালো পারফরম্যান্স দেবেন। অতএব আপনি আপনার এই সময়টা পূর্ণ ব্যবহার করুন। প্রতিকার স্বরূপ শুক্রবারের দিন মাতা লক্ষ্মীজির পূজা করুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন।
পরবর্তী আমরা যে জন্মরাশিটিকে তুলে ধরব তা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে যে ইতিবাচক শক্তি আপনি হারিয়ে ফেলেছিলেন, এই সপ্তাহে কিন্তু আপনি দেখতে পাবেন প্রচুর পরিমাণে সেই শক্তি আপনার জীবনে আসবে। আপনাকে সঠিক পথে চলতে হবে, ভালো লাভ অর্জন করবেন। অতিরিক্ত কাজের চাপ থাকবে, আপনি নিজেকে মানসিক চাপের মধ্যে ফেলবেন। রাহুর অবস্থান আপনি দেখতে পাবেন, সঠিকভাবে বিনিয়োগ করার প্রয়োজন। আর আপনার প্রত্যেকটা বিনিয়োগ পরবর্তীতে যথেষ্ট মুনাফা কিন্তু এনে দিতে পারে। আপনার অর্থ ও অর্থের অধিপতি ইতিবাচক অবস্থায় আছেন। এই সপ্তাহে আপনার অন্যদেরকে বেশি বিশ্বাস করা আপনার মানসিক চাপের একটা কারণ হতে পারে। আর্থিক বিষয়গুলো এবং অর্থ সম্পর্কিত সমস্ত কিছুই আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে শেয়ার করাটা এড়িয়ে চলুন, অন্যথায় সমস্যা হতে পারে, আর্থিক জায়গাটা ক্ষতিগ্রস্ত হতে পারে, ছোটোখাটো বাধা আসতে পারে। তবুও বলবো সপ্তাহটা আপনাদের জন্য ভালো। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যারা ছাত্রছাত্রী রয়েছেন পড়াশোনার জন্য পরিবার থেকে দূরে থাকবেন, পিতামাতার কাছ থেকে উৎসাহ পাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। প্রতিকার কি করবেন? প্রতিদিন ওং হনুমতে নমঃ 11 বার করে জপ করুন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।